এই যে কালকে কি নিয়ে আসলো আম্মা, তো আম্মা তাড়াহুড়া করে চলে গেছিলো যে নানুর বাড়িতে আমাদেরকে নিয়ে যাইতে আসছিল, যে নানুর বাড়িতে যাইতাম, তো দেখায় আপনাদেরকে কি নিয়ে আসছিল। এই যে দেখেন এদিকে কি এটা হচ্ছে, কি দেখা যাচ্ছে, এই যে পাঙ্গাস মাছ। তো ওই দিনকে দেখছিলেন যে পাঙ্গাস মাছ আনছিল আমার আব্বুর বাসায়, তো ওইখানে আমি কিন্তু চলে আসছিলাম। তো সাদিফও খাইতে পারে নাই, আমরা খাই খাই নাই আর কি, মানে অনেক কিছু রান্না বান্না করছিলাম, তো পাঙ্গাস মাছ রান্না করি নাই, পরে চলে আসছিলাম আর কি। তো এই জন্য আম্মা আবার পাঙ্গাস মাছ দেখেন কতগুলা পাঙ্গাস মাছ নিয়ে আসলো। এগুলা আসলে পৃথিবীতে মা বেঁচে থাকলে এরকমই করে, জানি না এরকম আর কতদিন করতে পারবে বা কতদিন পাবো। তো তারপর দেখেন তারপর দেখেন এখানে কি আনলো আবার, ওটা হচ্ছে পাঙ্কাশ মাছ বাজার থেকে কিনে আনছে। আর এটা হচ্ছে কি, এই যে দেখেন এটা হচ্ছে সরপুঁটি, এই যে এটা সরপুঁটি চাকা বেঁধে আছে আর কি হাতে, সরপুঁটি মাছ। এখানে কি এই যে দেখেন এটি সরপুঁটি মাছ। আর দেখেন এইখানে দেখেন এখানে এখানে দেখেন এখানে যেগুলা এগুলা কি মাছ, এটা রুই মাছ আর কি, এটা এটি হচ্ছে রুই মাছ। যে যে যেহেতু আমরা তিনজন মানুষ, তো সবটি বাগ বাগ করে নিচ্ছি খাওয়ার জন্য। আসলে এগুলা কিন্তু সাদিফই বেশিরভাগই খাবে, তো রেখে দিলাম সাদিফের জন্যই। তো এই যে বেঁধে নিলাম এটা একটা, এই যে দুইটা, একটা দেই দুইটা,
আম্মা মাছের রক্ত খায়াম, আমার মাছের রক্ত খায়াম আমি।
এভাবে
আমার মাছের রক্ত একটু রাইন্দে দাও, মাছের রক্ত খায়াম।
এভাবে সবটি বাগ করে নেব, এক একটা বাগ করে নেব। এই যে বাগে বাগে রেখে এখন কিন্তু এটা ফ্রিজে রেখে দিব।
যেহেতু বাসায় কিন্তু বাচ্চা থাকলে প্রতিদিনই কিন্তু মাছ লাগে, প্রতিদিন এক বেলার মধ্যে না এক বেলার মধ্যে মাছ কিন্তু লাগেই। তো এই যে আর ওইগুলা কিন্তু এই যে পুঁটি মাছ কিন্তু এই যে এগুলাও নিয়ে নিলাম, পুঁটি মাছ। এই যে এখানে মাছ সবগুলোই বাক করে নিলাম। হুম, কাগজ আটে না দেখেন, অনেক বড় বড় পিস তো বাজার থেকে কিনা কিনা যে যে সময় আনছে মাছ ওই সময় আর কি কাইটা আনা হয়েছে। তো আমি কাটতে পারবো না দেখে আর কি বড় মাছ, তো আম্মু কাইটে আনছে। এগুলো নিয়ে আমি এটা হবে না একটা পলি নিয়ে আসি।